নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমার চ্যানেল লাইফ ক্যাপচারের নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। ঘড়িতে এখন সময় সকাল ওই 9:30 মতো। ঘুম থেকে উঠেছি কিন্তু অনেকটাই আগে। ঘুম থেকে ওঠার পর বাসি কাজ বাজ সেরে আমি স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। আজকে তো শ্রাবণ মাসের প্রথম সোমবার, তো ওই যে দক্ষিণেশ্বর থেকে যে শিবলিঙ্গটা কিনে এনেছিলাম সেটাই আজকে আসনে পাতবো, তো সেই জন্য আমি আজকে উপোস করে পুজো দিচ্ছি। তো ওই তো প্রথমে ওই আসনে যেই ঠাকুরগুলো আছে সেই ঠাকুরগুলোকে না একটু মুছে নিলাম, আর ভেবেছিলাম ফুল চন্দন পরিয়ে তারপরেই শিবলিঙ্গটাকে অভিষেক করাবো। কিন্তু কি বলতো, আমার হাজবেন্ড যাবে কাজে, আর ও না শিবলিঙ্গর মাথায় একটু জল ঢেলে তারপরে কাজে যাবে। তো সেই কারণে আগে আমি শিবলিঙ্গটাকে অভিষেক করে নিচ্ছি, তারপরে ধীরে সুস্থে ফুল দিয়ে সাজাবো। আর আমার ছেলে দেখেছো বারবার শুধু আসছে আর আমার কোলে বসছে, আবার দেখছে চুপ করে, মানে ও কিছুই করছিল না, চুপচাপ দেখছিল, মানে ভাবছে যে এটা কী। ও আগে তো ওরকম শিবলিঙ্গ দেখিনি, কারণ আমাদের আসনে না শিবলিঙ্গ আগে ছিল না, তো সেই কারণে এই নতুন শিবলিঙ্গটা কিনে আনা। তো এই প্রথম দেখছে, তো সেই জন্যই না ও বারবার এসে দেখছিল। আর এই যে ওর হাত দিয়েও একটুখানি বাবার মাথায় দুধ ঢেলে নিলাম। তো এই তো শিবলিঙ্গের অভিষেক করা আমার হয়ে গেছে। এবার ভালো করে মুছে আসন এবার পাতিয়ে নেব। আর শিবলিঙ্গটা না আসনের উপরেই রাখবো, কিন্তু আজকে যেহেতু একটা বিশেষ দিন, তো সেই কারণে না আলাদা করে এখানটায় একটু উঁচু জায়গায় শিবলিঙ্গটা রাখছি। এরপর মানে পুজো দেওয়ার পর রাত্রেবেলা আসনে তুলে নিয়ে রেখে দেবো। তো শিবলিঙ্গটা তো বসিয়ে দিলাম, আর যে বাটিটার উপরে বসিয়েছি সেই বাটিটাও ভালো করে ধুয়ে নিয়েছিলাম। তো ধুয়ে নেবার পর একটু বাটিটাতে হালকা ঘি মাখিয়ে ওর উপরে শিবলিঙ্গটা বসিয়ে এখন দেখো আস্তে আস্তে চন্দন, তারপর মালা, পৈতে এই সমস্ত কিছু দিয়ে শিবলিঙ্গটাকে সাজিয়ে এখন বাবার মাথায় জল ঢালছি। বন্ধুরা, তোমরা যারা এই পর্যন্ত আমার ভিডিও দেখলে আর তোমাদের যদি আমার ভিডিও কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করতে পারো আর কমেন্ট করে জানাতে পারো আমার ভিডিও তোমাদের কেমন লাগলো। আর যদি কোনো নতুন বন্ধু আজকে প্রথম আমার ভিডিও দেখে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এরকম নতুন নতুন ডেলি ব্লগ রোজ দিন দেখবার জন্য। মহাদেবের মাথায় জল ঢালবার পর আমি কিন্তু আসনের ঠাকুরকেও ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে এই যে আমার হাজবেন্ড এখন শিবের মাথায় জল ঢেলে নিচ্ছে।
দেখো আমার সমস্ত কিছু কিন্তু সাজানো গোছানো একদম কমপ্লিট। আমি সাধ্যমতো যেটুকু পেরেছি সেটুকু দিয়েই বাবা মহাদেবকে সাজানোর চেষ্টা করেছি। পঞ্চপ্রদীপ দিয়ে আগেও একবার আরতি করেছিলাম, কিন্তু আরও একবার করছি, তার কারণ ওই যে পঞ্চপ্রদীপের মধ্যেই না ওই কর্পূরদানিটা রয়েছে। তো কর্পূরটাতে আগে কর্পূর দিইনি, কারণ কর্পূর তো উড়ে যায়, তো সেই জন্য সব শেষে ওর মধ্যে কর্পূর দিয়ে তারপরে আরেকটু আরতি করে নিলাম। তারপর পুজো দেওয়া একদম হয়ে গেছে। এখন আমি এই যে প্রদীপটা নিয়ে সারা বাড়িতে দেখিয়ে নিচ্ছি। উপরে তো দেখিয়েই এসেছি সমস্ত ঘরে, এখন চলে আসলাম নিচে। আর নিচে আস্তে আস্তে দেখো অর্ধেক প্রদীপগুলো কিন্তু লিভে গেছে, আর গেটের কাছে যেতে যেতে সমস্তটাই লিভে গেছিলো, একটা মাত্র প্রদীপই শুধু জ্বলছিল। আমি গেছিলাম নিচে প্রদীপের আলো দেখাতে, আর এই আমার ছেলে দেখো সেই ফাঁকে ঠাকুরের পাটার থেকে একটা আপেল তুলে নিয়ে চলে এসেছে, এনে আবার খেতেও শুরু করে দিয়েছে।
হ্যাঁ, বলে আমি তো বাবা শিব, তাই আমি নিয়ে এসেছি। বাবা শিব।
তুমি কি?
বাবা শিব।
বাবা শিব।
বলে তুমি তো আমার জন্য বাবা শিব, তাই আমি খাচ্ছি। বলে আমি ভোলে বাবা, বলে আমি ভোলে বাবা, ভোলে বম, ভোলে বাবা, বলে ভোলে বম।
এইখানে এইখানে দাঁড়াও, এখানে দাঁড়িয়ে বলো ওম নমঃ শিবায়। ওরকম করে জল ঢালতে হয় মাথায়।
ওম নমঃ শিবায়।
কিরকম করে ডালে বেল দিয়ে তো মাথায় বাড়ি কামড়ে
ওই তো কামড়ে কামড়ে খাচ্ছে, কামড়ে করে খেয়ে। ঠাকুর পুজো তো আমার ওদিকে দেওয়াই হয়ে গেছে। তারপরে চলে এসেছি এদিকে, এসে আমার ছেলেকে স্নানও করিয়ে দিয়েছি আর এখন বসে পড়েছি ওকে খাওয়াতে। তো ওই তো ওকে খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দেবো। তো ওকে ঘরে ঘুম পাড়িয়ে রেখে আমি একটুখানি বাইরে চলে এসেছি আলতা পরতে। সকালবেলা না তাড়াহুড়োতে আর আলতাটা পরা হয়নি, ভেবেছিলাম একেবারে আলতা পরে তারপরে পুজো দেবো, কিন্তু পরা হয়নি তাড়াহুড়োর জন্য। তো কী করব, এখনই পরে নিচ্ছি আলতাটা। আর আমার আলতা পরতে না খুবই ভালো লাগে। প্রত্যেক বৃহস্পতিবার আমি চেষ্টা করি আলতা পরবার, আর আজকে যেহেতু একটি বিশেষ দিন, তো সেই কারণে আজকেও একটু আলতা পরে নিলাম। আজকে না আমি সারাদিন ভাত টাত কিছু খাবো না, ওই ফল টল খেয়েই থাকবো। আর রাত্রেবেলা ভাবছি একটু সাবু খেয়ে নেব। শ্রাবণ মাসে নাকি সবুজ কাচের চুড়ি পরতে হয়, তাই আগের বারই এই সবুজ কাচের চুড়ি কিনে না পরেছিলাম, তো সেগুলোই ছিল, সেগুলোও এবার পরে নিলাম। তারপরে দেখো আমি না শাড়িটা পাল্টে নিয়েছি, এত গরম লাগছিল আর ওটা সাদা শাড়ি তো সেই কারণেই আরও বেশি করে পাল্টে নিলাম। তারপরে দেখো আমি বাইরে গেছিলাম জামা কাপড় তুলতে, সকালে যে জামা কাপড়গুলো কেচে ধুয়ে মেলে দিয়েছিলাম সেগুলোই না শুকিয়ে গেছিলো। কয়েকদিন রোদ উঠছে না ঠিকই, সেটা তোমরা বাইরের আকাশ দেখেই বুঝতে পারছো, একদম মেঘলা আকাশ, কিন্তু জামা কাপড় না বেশ ভালোই শুকিয়ে যাচ্ছে। জামা কাপড়গুলো তুলে এনে রেখে দিলাম, এখন না আর ভাঁজ করবো না, একদমই ভাঁজ করতে ইচ্ছা করছে না, এখন একটু শোবো, তো বিকেলবেলা দেখি ভাঁজ করব। আর শাড়িটা দেখো এখানটায় মেলে রাখলাম। তারপরে চলে আসলাম ঘরে, আর আমার ছেলেকে তো অনেকক্ষণ আগেই ঘুম পাড়িয়ে রেখে গেছিলাম। এখন এই যে ওকে একটুখানি ক্রিম আর টিপ পরিয়ে দিলাম, তারপর ওই যে ওর পাশে আমিও একটু শুয়ে নিয়ে একটু রেস্ট নিয়ে নিয়েছি, ঘুমাইনি অবশ্য, একটু শুয়েছিলাম। তো যাই হোক, বিকালবেলা ও ওঠার পর এই যে দুপুরবেলা যে জামা কাপড়গুলো তুলে এনে রেখেছিলাম সেগুলোই এখন পাট পাট করে ভাঁজ করে রেখে দিচ্ছি। জামা কাপড়গুলো ভাঁজ করে রাখার পর যেই জামা কাপড়টা যেই জায়গায় থাকে সেটা সেখানে রেখে দিচ্ছি।
বন্ধুরা, এখন হয়ে গেছে সন্ধ্যা, আর সন্ধ্যাবেলায়ও ভাবছি একটু শিবের মাথায় জল ঢেলে নেব। সকালে যেই জলটা বানিয়েছিলাম শিবের মাথায় ঢালার জন্য, সেটা না কিছুটা রেখে দিয়েছিলাম সন্ধ্যাবেলায় ঢালার জন্য। যেহেতু উপোসই রয়েছি, তো সেই কারণে ভাবলাম যে আর একবারও জল ঢেলে নিই। তো সেই জন্য সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবার পর এখন এই যে শিবের মাথায় একটু জলটা ঢেলে নিলাম, আর তারপরে এই যে ঠাকুরকে সেবা দিয়ে দিচ্ছি, তারপরে আরতিও করে নিচ্ছি। ঠাকুরকে সেবা দিয়েছি অনেকখানি হলো। ঠাকুরকে সেবা দেওয়ার পর ওদিকে গিয়ে আমি ভিডিওটাও আপলোড করে নিয়েছি, যেহেতু আমি 7টার সময় ভিডিও আপলোড করি, তো সেই কারণেই। তারপরে আবার চলে এসেছি, এই যে ঠাকুরকে এখন শয়ান দেব। ওই যে বললাম না রাত্রেবেলা শিব ঠাকুরটাকে আসনে নিয়ে রাখবো, এখন সেটাই করব। ওই যে বাবা মহাদেবের মাথায় যেই জলটা ঢেলেছিলাম সেটা না আমি একটা পাত্রে রেখে দিলাম, ওটা আমার ছেলের মাথায় একটু দেবো আর আমরাও একটু খেয়ে নেব। আর এখন আসন থেকে সমস্ত ফুল নামিয়ে নিচ্ছি। তারপরে ওই যে বাবা মহাদেবকে আসনে বসিয়ে দিলাম। আমাদের আসনে না একটা শিব পার্বতীর ছবি আছে, তো সেই শিব পার্বতীর ছবির সামনেই শিবলিঙ্গটা রেখে দিলাম। আর ওই যে আকন্দ ফুলের মালাটা না আর সরালাম না, তো আকন্দ ফুলের মালাটা ভালোই ছিল, তো সেই কারণে সরালাম না, কালকে যখন পুজো দেবো তখন সরিয়ে দেবো। তারপরে এই যে পর্দাও দিয়ে দিলাম। আর টুনি লাইটটা না সন্ধ্যাবেলায় জ্বালাই সন্ধ্যা দেওয়ার সময়, কিন্তু আজকে না জ্বালাতে ভুলে গেছিলাম, তো সেই কারণে এখন শয়ান দেওয়ার পর টুনি লাইটটা জ্বালিয়ে দিলাম। ঠাকুর শয়ান দিয়েছি অনেকক্ষণই হয়ে গেছে, আর ঘড়িতে এখন ওই 8:30 মতো বেজে গেছে। এখন আমি মেখে নিচ্ছি একটু সাবু। সাবুটা আমি বিকেলবেলায় ভিজিয়ে রেখেছিলাম, আর একটু দুটো কলা দিলাম। আর এই যে দুধ তো আনা হয়নি, তাই দুটো গুঁড়ো দুধের প্যাকেট এনেছি, তো সেটাই দিয়ে দিলাম, সেটা দিয়েই মেখে নিলাম। আর দিয়েছিলাম একটু বাতাসা। আর যেহেতু আমি একাই খাবো তো একার মতো করেই বানিয়েছি, আর তো কেউ খাবে না, খালি খালি বানিয়ে নষ্ট করে কোনো লাভ নেই, তো সেই জন্য আমি একার মতো করেই বানিয়েছি। এখান থেকে মাকেও একটু দিয়েছিলাম আর আমার ছেলেকেও একটু দিয়েছিলাম। তো এই তো এটাই আজকের রাতে আমার ডিনার। পরে দেখো চলে এসেছি নিচে, আমার ছেলেকেও রাতের খাবার দাবার খাইয়ে নিয়ে তারপরে নিচে এসেছি। আর এখন এই যে আমার হাজব্যান্ড বাড়ি আসলো, আজকে না ও অন্যান্য দিনের তুলনায় একটু তাড়াতাড়ি বাড়ি এসেছিলো। আর ও আসার পর না রোজ দিন এই যে কুকুরগুলোকে খেতে দেয়, তো আজকেও দেখো কয়েকটা বিস্কুট কুকুরগুলোকে দিয়ে দিল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।